নমস্কার সকল বন্ধুকে, Papiar gharoaya ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আর কথা দিচ্ছি আপনাদের, এটাই হবে শীতের সেরা বিনসের রেসিপি। একবার যদি বানিয়ে ফেলেন তাহলে রোজ বানাতে ইচ্ছে করবে। বিনসের একঘেয়েমি আর খেতে ভালো লাগে না। তাহলে এইভাবে বানিয়ে ফেলুন আলু আর বিনসের চটপটা মুখরোচক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমে কিছুটা বিনস নিয়ে নিয়েছি। বিনসগুলোকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বিনসগুলোকে কেটে নেব। যেগুলো একটু বড় আছে সেগুলো তিন টুকরো করব, আর যেগুলো একটু ছোট সেগুলোকে আমি দু টুকরো করব। বিনসগুলো যখন কাটবেন একটু এরকম বড় বড় করে কাটবেন, তাহলে রান্নাটা বেশ ভালোই লাগবে। এটা একটু অন্য স্বাদের, অন্য রকমের হচ্ছে। আপনারা একঘেয়েমি বাড়িতে যেরকম বিনস আর আলুর তরকারি খান, তার থেকে এটা একদম অন্য রকম, আর খেতেও হবে দুর্দান্ত চটপটা, দেখতেও ভীষণ সুন্দর লাগবে। সমস্ত বিনসগুলোই আমার এখানে কাটা হয়ে গেছে। আর বিনসগুলো যখন নেবেন একটু কচি দেখে নেবেন। আর আর এই রান্নাটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি একখানা বড় দেখে আলু নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে দেখুন আমি কেটে নিয়েছি ঠিক একই রকম মাপ করে, যেমন বিনস কাটবেন সেই রকম মাপ করেই কিন্তু আলুগুলো এরকম কেটে নেবেন, একটু পাতলা পাতলা লম্বা লম্বা করে। আলুটাকে কেটে আমি জলের মধ্যে দিয়েছি, কারণ যাতে আলুর কালারটা চেঞ্জ না হয়ে যায়। চলুন এবার আমি রান্নাটা শুরু করি। কোনো রকম মশলা বাটতে লাগবে না, খুব ঝটপটি তাড়াতাড়ি হয়ে যাবে কয়েকটা মাত্র গুঁড়ো মশলা দিয়ে। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল, একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা সর্ষে। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে জিরে সর্ষে শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি একসাথে একটু বেশি করেই তেল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য কিছুটা হিং। এতে হিং ফোড়ন দেবেন, ভীষণ সুন্দর একটা স্বাদ আসবে আর গন্ধও আসবে। ভালো করে একটু নেড়ে চেড়ে সমস্ত ফোড়নটাকে আমি এখানে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলাদা আলাদা করে আলু ভাজার প্রয়োজন নেই, একসাথেই সব কিছু যেভাবে রান্না করে দেখাচ্ছি এইভাবে একবার বানিয়ে নেবেন। আলুটা দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিলাম নুন, যাতে যাতে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভালো করে ভাজাও হয়ে যায়, এর মধ্যে নুনটা ঢুকে যায়। ভালো করে একটু নাড়াচাড়া করে মিডিয়ামে রেখে গ্যাসটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় ধরে আলুগুলোকে ভেজে নেব যাতে আলুটা তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। আমি যে প্রসেসে রান্না করছি, রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। হাতে মাত্র সাত থেকে আট মিনিট থাকলেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। মানে আটা মেখে রেখে তৈরি করে নিয়ে তরকারিটা তারপর আপনারা রুটি করে নিতে পারেন। আলুটা দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। আমি দিয়ে দিলাম এবারে কেটে রাখা বিনসগুলো। আর আমি এখানে তেলটা বেশি করেই দিয়েছিলাম যাতে বিনস আলু দুটোই খুব ভালো করে ভাজা হয়ে যায়। এখানে দেখুন বিনস আলু আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে বিনস আলুটা খুব ভালো করে একটু নরম হয়ে যায়। আর নুনটা আমি আন্দাজ করেই এখানে দিয়েছি যাতে আলু আর বিনস দুটোর মধ্যেই নুনটা খুব সুন্দর পরিমাপে ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম।
আলুটা কিন্তু এখানে অনেকটাই নরম হয়ে গেছে। আমি এখানে বিনসটাকে এমনভাবেই ভাজবো যাতে বিনসটা সেদ্ধ হবে, নরম হবে, কিন্তু একটা কচকচে ভাব থাকবে, এই রকম একটা ব্যাপার থাকবে, তবেই কিন্তু আজকে রান্নাটা ভীষণ ভালো হবে। আর এই রকম করেই রান্নাটা আজকে বানাবো। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর করে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা ছোট মাপের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটুখানি আমি আদা নিয়েছি, দেখুন একদম অল্প, এটাকে এইভাবে আমি গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে আদাটাকে বেটেও দিতে পারেন বা কুচিয়েও দিতে পারেন, তাতেও ভীষণ ভালো লাগবে। খুব ঝটপট হয়ে যাবে রান্নাটা। আর গরম গরম রুটির সাথে, পরোটার সাথে বা ধোঁয়া ওঠা ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগবে। একবার খেয়ে দেখবেন বানিয়ে। এই একটা রান্না দিয়ে কিন্তু আপনি দুটো রুটি বেশিই খাবেন আর দুটো ভাত বেশিই খাবেন। ভালো করে এই সময় কিন্তু গ্যাসটাকে লোতে রেখে মশলাটা একটু কষিয়ে নেব। পুরোটাই কিন্তু এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে রান্না করব। এতে এক ফোঁটাও আমি জলের ব্যবহার করব না। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এর ভাপেই আলু আর বিনস পুরোটাই সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি এক চামচ ভর্তি করে চিলি ফ্লেক্স, যেটা দিলে এই রান্নাটা একদম অন্যরকম স্বাদ আসবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। দেখুন তো কত সুন্দর একটা কালার এসে গেছে, আর আলু বিনসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সামান্য পরিমাণ দিয়ে দিলাম আমি চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। আপনারা সবজি মশলা বা চিকেন মশলা এখানে ব্যবহার করতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষভাবে আজকে রেসিপিটা তৈরি করছি। সামান্য পরিমাণ মানে হাফ চামচ মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করবো। আর পুরো রান্নাটা কিন্তু আমি লো আঁচে করছি, যাতে করে মশলাটা পুড়েও যাবে না আর একদম সুন্দর করে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন আবারও একটু কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, মিনিট দেড়েকের মতো। দেড় মিনিট পর আমি ঢাকাটা আবার খুলে নিচ্ছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে আর বিনসগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়নি। আর এই রকম রেখেই আমি রান্নাটা আজকে তৈরি করছি। ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন, এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। এখানে কিন্তু বিনস খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নেব। পুরোপুরি বিনসটা সেদ্ধ হবে, নুনটাও ভেতরে ঢুকে যাবে, কিন্তু একটা কচকচে ভাব থাকবে, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে।
দেখুন অনেকটাই শুকনো ঝরঝরে হয়ে গেছে। একটা লাইক দিয়ে দিন, হাইপ দিয়ে দিন, একটা কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। আর বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন যাতে তারাও এইরকম নিত্য নতুন রেসিপি তৈরি করতে পারে। স্কুল, কলেজ, অফিস যে কোনো সময় আপনারা টিফিনের সাথে দিতে পারেন, বা যারা মেসে থাকে তারা ঝটপট এইরকম বানিয়ে ফেলতে পারে, বা যারা হস্টেলে থাকে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো কসৌরি মেথি। এটা ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নিয়েছি। এটা দিয়ে দিলে একটা সুন্দর স্মেল আসবে রান্নাতে, আর খেতে তো ভীষণই সুন্দর লাগবে। ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। এটাকে একটু সময় ধরে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি আট মিনিট ন মিনিটের মধ্যে এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। একদিকে রুটি বা একদিকে ভাত বসিয়ে একদিকে কিন্তু রান্নাটা আপনারা করেই ফেলতে পারেন। আর যেহেতু টমেটো দিয়েছি একটা চটপটা স্বাদ আসবে। অনেকটাই কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। গ্যাসটাকে এবার আমি খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এর মধ্যে কিন্তু একদমই কাঁচা ভাব থাকবে না। কালারটাও যেমন এসছে, একটা শুকনো ঝরঝরে আলু Beansmasala কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন আমি এবারে নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। কালারটা যেমন সুন্দর এসেছে তেমনি একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, আর খেতেও লাগবে ভীষণ সুন্দর। আপনারা খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন হলো আমার আজকের রান্নাটা। তাহলে আজকের রেসিপি কিন্তু এখানেই। গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে বা লুচির সাথে এরকম রেসিপি আপনারা খেয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। দেখুন কতটা ঝটপট কিন্তু রান্না হয়ে গেল। আট মিনিটের মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে টাটা সবাইকে, বাই বাই।